১৭তম জাতীয় সামার অ্যাথলেটিক্স ১০০ মিটার স্প্রিন্টে দ্রুততম মানব ইমরানুর রহমান আর দ্রুততম মানবী সুমাইয়া দেওয়ান। যদিও সুমাইয়া নয়, দ্রুততম মানবী হিসেবে নিজেকে দাবি করলেন আরেক স্প্রিন্টার শিরিন আক্তার। বিচার কাজ সুষ্ঠু হয়নি দাবি ১৬ বারের এই দ্রুত মানবীর, যা কিনা পুরো আসরের মানকে প্রশ্নবিদ্ধ করেছে।
১৭তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে ১০০ মিটার স্প্রিন্টে দ্বিতীয় হয়ে মানতে পারছেন না এই ইভেন্টের ১৬ বারের চ্যাম্পিয়ন শিরিন আক্তার। বিচারকদের কাছে সুষ্ঠু বিচার চাইলেন, যে ঘটনা আসরকে প্রশ্নবিদ্ধ করল। শিরিন হেরেছেন তারই নৌবাহিনীর সতীর্থ সুমাইয়া দেওয়ানের কাছে। আয়োজকদের অব্যবস্থাপনা আর ডিজিটাল টাইমিংয়ের অভাব আরও একবার অ্যাথলেটিক্সকে ভোগালো। ভিডিও দেখে বোঝার উপায় নেই কে হয়েছেন প্রথম। যদিও খানিকটা সময় নিয়ে বিচারকদের রায়ে দ্রুততম মানবী সুমাইয়া দেওয়ান।
আমি তো ধরে নিয়েছি আমি ফার্স্ট। আমি যদি এটা কি হতো, আমি চ্যালেঞ্জ করতাম যে আমি ফার্স্ট হয়েছি।
এদিকে ইনজুরি কাটিয়ে দীর্ঘদিন পর ট্র্যাকে ফিরেই দ্রুততম মানব হয়েছেন ইমরানুর রহমান। যদিও 10.64 টাইমিং দিয়ে এসএ গেমসে স্বর্ণ জেতা সম্ভব নয়।
I know it's difficult in Bangladesh sometimes with the training, the programming, the diet and the weather conditions.
Sumaiya জিতলেও দিন শেষে পদক তুলে দেওয়া হয়নি তার হাতে, কিন্তু কেন?
আমি এদের বলছিলাম যে আপনার যে রেজাল্ট পাইছেন রেজাল্ট দিয়ে দেন, আমরা রেজাল্ট ঘোষণা করে দিই, সবাই পাক। তারপর যদি কেউ আবেদন করে, শিরিন আবেদন করে বা অন্য কেউ যদি আবেদন করে, আমরা এটা বিচার বিশ্লেষণ করে দেখব।
জাতীয় স্টেডিয়ামে জায়ান্ট স্ক্রিন ব্যবহার করলে আসর যেমন সুন্দরভাবে উপভোগ করা যেত, তেমনি স্বচ্ছতাও থাকত। কিন্তু আয়োজকদের সেই সদিচ্ছা ছিল তো?
ক্যামেরার লোকেশনগুলোকে বিভিন্ন জায়গাতে সেট করতে হবে, যে জায়গাতে যে ইভেন্টটা কভার করতে পারবে। তো ওই কাজটা এখনো হয়নি, হলে ডেফিনেটলি আমরা করতে পারবো।
বছরের পর বছর নানা অবহেলায় মাদার অব অল গেমস খ্যাত অ্যাথলেটিক্স এর এখন দৈন্যদশা। আধুনিকতা আর অ্যাথলিটদের যত্ন না নিলে খেলোয়াড় সংখ্যা কমে যাবার শঙ্কা সংশ্লিষ্টদের। Mehedi Naim, Jamuna sports, Dhaka.